স্কটল্যান্ড গামী একটা বিমানে আমরা দেখেছি যে ভারতীয় একজন বংশদূত যেটা অলরেডি এখন মিডিয়াতে প্রমাণিত এবং মিডিয়াতে এটা প্রকাশিত হয়েছে স্কটল্যান্ড গামী যে বিমানটার মধ্যে তাকবীর তাকবীর আল্লাহ আকবর অথবা আল্লাহ আকবার শব্দ বলে বলে সেখানে বারবার বলা হচ্ছিল আমেরিকার ধ্বংস হোক এবং বলা হচ্ছিল সেখানে যে ট্রাম্পের ধ্বংস হোক এ জাতীয় কথা বলে বলে আল্লাহ আকবর বলা হচ্ছে তো স্কটল্যান্ড গামী বিমানের ভিতরে এই জাতীয় শব্দ চয়নে ইসলাম ফোবিয়া ছড়িয়ে পড়ে আমরা ইসলাম ফোবিয়া অনেকে এই বিষয়টা আমরা বুঝি না ইসলাম ফোবিয়া যাদের মধ্যে আছে এই রোগ এই দোষ যাদের ভিতরে ঢুকেছে ইসলাম ফোবিয়ার কারণে আপনি দেখবেন তারা মুসলমানদের ভালো কোনো কিছু তারা নিতে চায় না সকল জায়গায় মুসলিম মানি তারা প্রমাণ করতে চায় এরা হচ্ছে জঙ্গি তো সেই জঙ্গি প্রমাণের জন্য আরো একটা বার আল্লাহ আকবর বলে বলে বিমানের মধ্যে কারো ধ্বংস কামনা করা এটা আসলে মুসলিম হিসেবে আমাদের কখনো উচিত না এবং ওই লোকটা ভারতীয় বংশদূত আপনি ঘেটে দেখেন সুপরিকল্পিত একেবারে পরিকল্পনা মাফিক তাকে নামানো হয়েছে মুসলমানদেরকে একটু কালার করানোর জন্য এবং শব্দ হিসাবে তাকে যে শব্দগুলো শিখিয়ে দেওয়া হয়েছে আল্লাহ আকবার বলা যেহেতু মুসলমানেরা সবচেয়েতে বেশি আল্লাহর নামের তাকবির দিয়ে থাকে এজন্য আল্লাহ আকবার বলা এই তাকবিরকে ব্যবহার করে মুসলমানদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা পরিকল্পিতভাবে করা হয়েছে এবং এটা শুধু আজকে না আপনি টুইং টাওয়ারের হামলা সহ প্রত্যেকটা জায়গায় মিলায় দেখেন এর এক একটি কাজকর্মের পরে মুসলমানদেরকে ধ্বংস করার সব হাতিয়ার প্রস্তুত করা হয়েছে তো সকল জায়গাতে তারা প্রি প্লান করে মুসলমানদেরকে এইভাবে ধ্বংস করতে চায় এই প্রি প্ল্যানের অংশ বিশেষ স্কটল্যান্ড গামী বিমানের মধ্যে এরকম আল্লাহ আকবর বলে ওঠা একজন ব্যক্তি আপনি চিন্তা করেন যদি এরকম কোনো একটা বিমানকে যদি সত্যিকার অর্থেই হাইজাক করতে হয় তাহলে সঙ্গবদ্ধ একটা গোষ্ঠী থাকা দরকার ওই রকম কোনো সঙ্গবদ্ধ গোষ্ঠী নাই একজন ব্যক্তি দাঁড়িয়ে হঠাৎ করে বলে আল্লাহ তাহলে এরকম পাগলামি করার মধ্য দিয়ে মুসলমানদেরকে অপমানিত করতে চায় অপদস্ত লাঞ্ছিত করতে চায় তো এটা এখন এত সহজ না আসলে কারণ এখন প্রযুক্তির যুগ সবগুলো ভিডিও আকারে এখন চলে আসে তার কথায় কোন জায়গায় ভুল আছে কোন জায়গা থেকে সে উঠেছে কোন জায়গায় সে নামবে সকল বিষয়গুলো বের করা এখন খুবই ইন এ সিঙ্গেল মোমেন্ট একটা মুহূর্তের ভিতরে এটা সম্ভব কাজে এই জাতীয় কর্মকাণ্ড যারা করেছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা বারবার বলছি দুই হাজার পঁচিশ সনের এই সময় এখনো আমাদেরকে বলে দিচ্ছে মুসলমানরা জঙ্গি না মুসলমানরা কোনোদিন জঙ্গি না এই পৃথিবীতে এখনো যত জঙ্গি গুপ্ত হামলা যা বলেন জঙ্গি সংগঠন বলেন এগুলোর নেতৃত্ব মুসলমানেরা দেয় না এগুলো নানাভাবে তারাই নেতৃত্ব দিচ্ছে এবং মুসলমানদের নামকে তারা ব্যবহার করছে নানা এজেন্ডা বাস্তবায়নের জন্য আল্লাহ আমাদেরকে এই সমস্ত কুটকৌশলকারী ব্যক্তিদের কূটকৌশল থেকে আল্লাহ তালা বাঁচার তৌফিক দান করুক ওমাকারো ও হুখরুল মা কিরিন আল্লাহ রব্বুর আলমিন উত্তম পরিকল্পনাকারী আল্লাহ তালা উত্তমভাবে ফায়সলা করবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো